আসসালামু আলাইকুম, সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একটি মুরগির কোরমার রেসিপি দেখাবো আজকে। প্রথমে মুরগিটাকে আমি ভালো করে ধুয়ে কুটে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে টক দই আর আদা রসুন দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখন মুরগিটাকে আমি ভালো করে তেলে ভেজে নেব। মুরগিটা একদম সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাকে আমি একটু ভেজে নেব। আমি মাংসটা পাশে রেখে তাতেই ভাজতে আছি, অন্য পাত্রে আর উঠাইনি। রান্না যত শর্ট টাইমে করা যায় ততই ভালো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে মিক্সড রাখা দারচিনি, এলাচি ছেঁচে রেখেছি আমি ভালো করে। এটা একটু তেলে ভেজে নিয়ে দিয়ে দেবো দুটো তেজপাতা। এরপরে আমি দিয়ে দেব টক দই, মিষ্টি দই, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, বাদাম বাটা, একটু জয়ফল জয়ত্রীর গুঁড়া, এই সব মশলা একসাথে আমি পেস্ট করে রেখেছিলাম, আদা রসুন বাটা। এখন আমি এই মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখেন মাংসের কালারটা মাশাআল্লাহ কত সুন্দর আসছে। এটা দেশি মুরগি, সেই জন্য এরকম শুকনো শুকনো লাগতেছে। এখন আমি এটাকে ভালো করে কষিয়ে এরকম কালারটা আসছে। আমি টক দই মিষ্টি দই মিলিয়ে দিছি তার জন্য, আর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আমি কোনো ফুড কালার ব্যবহার করি, যেহেতু আমরা নিজেরা খাবো, এর জন্য আমি ফুড কালার খুব কম ব্যবহার করি। ন্যাচারাল কালারটাই ভালো লাগে। এরপরে আমি দিয়ে দিলাম অল্প করে কাঁচামরিচ। আমার বাসায় ঝাল কম খায়, সেই জন্য আমি মরিচটা একটু কম দিই।
এরপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। বেশি পানি দেবো না, যেহেতু আমার মাংসটা আগে থেকেই ভেজে রাখা এবং এই কষানোতে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সামান্য পানি দিয়ে 5-7 মিনিটের মতো আঁচে রাখবো এবং 2 চামচ চিনি দিয়ে দেব। মিষ্টি যার যার পরিমাণ মতো সে দিয়ে নেবেন। এরপরে আমি এটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে একটু ঢেকেও দিতে পারেন। আমি অবশ্যই এই মাংসটা ঢেকে রান্না করি না। এভাবে কষিয়ে আর একটু ঝোলটা টেনে আসলেই আমি নামিয়ে নেব। হয়ে গেল আমার মুরগির কোরমা। ভালো থাকবেন।